আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতিম ছেলের ভালোবাসা পার্ট 5। তো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক।
তাবাসসুম আমার দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে এসে আমাকে বলল, এ তোর ফোন বন্ধ কেন? আমি বললাম, আমি কি জানি আমার ফোন কেন বন্ধ। তাবাসসুম বলল, দেখ আমাকে রাগাবি না, তোর ফোন তুই জানিস না কেন বন্ধ। তাবাসসুমের এভাবে কথা বলা দেখে জয়া বলল, এ মেয়ে কে তুমি, ওর সাথে এভাবে কেন কথা বলছো? তাবাসসুম বলল, এ তুই চুপ কর, তোকে আমাদের মাঝে কথা বলতে কে বলেছে? জয়া বলল, ভদ্রভাবে কথা বলুন বলছি। তাবাসসুম বলল, ওই তুই কি করবি? তারপর আমি বললাম, কি শুরু করলে তোমরা, চুপ করো দুইজন। তাবাসসুম বলল, তুই চুপ থাক। তারপর ওর কথা শুনে আমি ভয়ে বসে পড়লাম। তাবাসসুম জয়াকে বললো, ওই তুই এখান থেকে যা। জয়া বলল, আমি? তাবাসসুম বলল, হ্যাঁ তুই এখান থেকে উঠ, ওর পাশে শুধু আমি বসবো। জয়া বলল, ও কি তোমার প্রেমিক না জামাই? তাবাসসুম বলল, আপাতত কিছুই না, কিন্তু কিছুদিন পর সবই হবে। ওর কথা শুনে আমি জোরে জোরে কাশতে লাগলাম। কি হয়েছে মেয়েটার? ওর মনে হয় মাথাটা ফুরিয়ে গেছে। হঠাৎই স্যার ক্লাসে চলে আসলো। তাবাসসুমকে দাঁড়িয়ে থাকতে স্যার দেখে বলল, কি হয়েছে, তুমি দাঁড়িয়ে আছো কেন? তাবাসসুম বলল, দেখুন স্যার, ও আমাকে ওর পাশে বসতে দিচ্ছে না। স্যার বলল, ক্লাসে তো আরো চেয়ার খালি আছে, তুমি ওখানে যেয়ে বসো। তাবাসসুম বলল, স্যার আপনি কি ভুলে গেছেন আমাকে কি বলছেন? স্যার বলল, না মনে আছে। তাবাসসুম বলল, ওর পাশে বসলে আমার পড়া বুঝে নিতে একটু সুবিধা হবে। স্যার জয়াকে বলল, জয়া তুমি সামনে গিয়ে বসো। স্যারের কথা শুনে জয়া উঠে গেল। তাবাসসুম আমার পাশে বসে বিড়বিড় করে বলতে লাগলো, আমার সাথে কথা বলার সময় হয় না, অন্য মেয়ের সাথে কথা বলিস, দাঁড়া কলেজ টাইম শেষ হোক তারপর তোকে দেখে নিচ্ছি। ওর কথা শুনে আমি ভয়ে ঘামতে লাগলাম, কারণ আজকে তাবাসসুমকে অনেক রাগী দেখা যাচ্ছে। এভাবে সব ক্লাস শেষ করলাম। ক্লাসের ফাঁকে ফাঁকে রিয়া ম্যামের দিকে চোখ পড়লো, দেখি রিয়া ম্যামও আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। এভাবে সব ক্লাস শেষ করলাম। ক্লাসের শেষে আমি কলেজের মাঠ দিয়ে হাঁটছিলাম, তখনই তাবাসসুম আমাকে পিছন থেকে বললো, এ দাঁড়া। আমি তার কথা শুনে দাঁড়িয়ে পড়লাম। তাবাসসুম আমার হাত ধরে টেনে কলেজের পিছনে নিয়ে আসলো।
কি হয়েছে, তুই আমাকে এখানে কেন নিয়ে আসছিস?
তাবাসসুম বলল, চুপ কর কুত্তা, তোর উপর আমি এমনি রেগে আছি। আমি বললাম, রেগে থাকলে আমি কি করব, কি বলবি তাড়াতাড়ি বল, আমার কাজ আছে। তাবাসসুম বলল, আমার সাথে কথা বলার তো সময় থাকে না, আর জয়া ওর সাথে হেসে হেসে কথা বলছিলি। আমি বললাম, ওর সাথে আমি কি কথা বলছি, আর ও নিজে এসে আমার সাথে কথা বলছে। তাবাসসুম বললো, আচ্ছা ঠিক আছে, এখন তোর সাথে আমি কথা বলতে আসছি, দেখি তুই আমার সাথে কতক্ষণ কথা বলিস। আমি বললাম, তুই আমার কে বলতো, তুই কি আমার বউ না গার্লফ্রেন্ড, তোর সাথে কথা বলতে হবে? তাবাসসুম বললো, ও জয়া তাহলে তোর কি হয়? আমি বললাম, ও আমার কিছু হয় না। তাবাসসুম বললো, তাহলে অন্য মেয়েদের সাথে কথা বলতে পারিস, আর আমি আসলে বানা তো আস। আমি বললাম, তোর সব কথা শোনার আমার সময় নেই, রিয়া ম্যাম আমার জন্য অপেক্ষা করছে, যেতে হবে, দেরি করলে আমাকে আস্ত রাখবে না। তাবাসসুম বললো, তুই এখান থেকে এক পা লড়বি না, না হলে ভালো হবে না। আমি বললাম, কি করবি তুই? তাবাসসুম বললো, কিছুই না, শুধু লোকজন ডাক দিব, তারপর বুঝতে তো পারছিস তোর কি হবে। আমি বললাম, তোর আমি কি ক্ষতি করেছি, তুই আমার সাথে এমন কেন করছিস? তাবাসসুম বললো, তুই আমার মন চুরি করেছিস, তো কিভাবে যেতে দি? আমি বললাম, তুই তো জানিস রিয়া ম্যাম কেমন, আমাকে যেতে দে। তাবাসসুম বললো, আচ্ছা তোকে যেতে দিব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি ভাবলাম ও যেমন মেয়ে হতে পারে মানুষ ডাক দিবে, তারপরে তো আমার অবস্থা খারাপ করে দিবে, তার থেকে ভালো ওর শর্তে রাজি হয়ে যাই। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কি শর্ত বল? তাবাসসুম বলল, কলেজে আসলে সবসময় আমার সাথে থাকতে হবে। আমি বললাম, এটা আমি পারবো না, অন্য শর্ত দে। তাবাসসুম বলল, ওকে ঠিক আছে, না মানলে আর কি। আমি চিৎকার করছি। এ কথা বলে ও জোরে জোরে চিৎকার করতে লাগলো। আমি গিয়ে তাবাসসুমের মুখ চেপে ধরবো, ও সময় কিছুর সাথে ধাক্কা খেয়ে তাবাসসুমের গায়ের উপরে পড়ি। আমার মাথা ঘুরাচ্ছে, কি থেকে কি হয়ে গেল। দুইজন দুইজনের দিকে তাকিয়ে আছি। তারপর আমি তাড়াতাড়ি ওর উপর থেকে উঠে গেলাম। আমি তাবাসসুমকে টেনে উঠালাম। আমি বললাম, সরি, কি থেকে কি হয়ে গেল বুঝতে পারিনি। ও কিছুই বলছে না, ও লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি বললাম, আমি তো সত্য রাজি। আমি এ কথাটা বলে দৌড়ে চলে আসলাম। এদিকে তাবাসসুম বলতে লাগলো, পাগলটা কি করলো। দৌড়ে গাড়িতে এসে বসে পড়লাম। দেখি রিয়া ম্যাম সামনে বসে আছে। আমাকে বলতে লাগলো, এতক্ষণ কোথায় ছিলে? আমি বললাম, সরি ম্যাম, আমার একটু কাজ ছিল। রিয়া ম্যাম বললো, কি কাজ জানতে পারি একটু? আমি বললাম, আপনার না জানলেও চলবে, আর আপনি সামনে কেন বসছেন? রিয়া ম্যাম বললো, কি হয়েছে সামনে বসলে? আমি কি সামনে বসতে পারি না? আমি বললাম, হুম, বসতে পারেন,
কিন্তু আপনার সাথে আমার টাচ লাগলে তো আপনার শরীর নোংরা হয়ে যাবে।
এ কথা বলতে রিয়া ম্যামের মুখটা কালো হয়ে গেল আর আমাকে বলতে লাগলো, তুমি কি আমাকে আগের রিয়া ভাবছো? সত্যি আমি বদলে গেছি। আমি বললাম, হুম, তবুও। রিয়া ম্যাম বললো, তবুও কি? আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ক্ষমা করতে পারোনি। তারপর আমি আর কথা না বলে গাড়ি স্টার্ট দিলাম। রিয়া ম্যাম বললো, কি হয়েছে, তুমি কথা কেন বলছো না? তার মানে আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ক্ষমা করতে পারোনি। আমি কি বলবো কিছু বুঝতে পারছি না। রিয়া ম্যাম বললো, আমি তোমার সাথে যা করেছি তার জন্য আমি সত্যি অনুতপ্ত। আমি বললাম, গাড়ি থেকে নামুন, বাড়ি চলে আসছি। রিয়া ম্যাম বললো, আমি কিন্তু আমার এখনো উত্তর পাইনি। আমি আর কথা না বলে গাড়ি থেকে নেমে নিজের রুমে চলে আসলাম। এদিকে রিয়া ম্যাম বলতে লাগলো, তুমি তো আমাকে ক্ষমা করতে হবে, ক্ষমা না করে কতদিন থাকতে পারবে? তারপর আমি রুমে এসে বিছানা শুয়ে পড়লাম। হঠাৎই দেখি আমার রুমে কে আসলো। তাকিয়ে দেখি রিয়া ম্যাম, হাতে খাবার বাটি। আমি উঠে বসলাম। আমি বলতে লাগলাম, কি হলো, আপনি এখানে কেন, কোথায় যাবেন নাকি? রিয়া ম্যাম বললো, না কোথাও যাব না, এ নাও তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও, কলেজ থেকে আসার পর থেকে তো কিছুই খাওনি। আমি বললাম, কি আপনি খাবার এনেছেন? আমার মতন ছোট লোকের জন্য আপনি খাবার এনেছেন? রিয়া ম্যাম বললো, তুমি এভাবে কেন কথা বলছো, আমার কি কষ্ট হয় না? আমি মনে মনে বলতে লাগলাম, আগে যে সময় আমাকে থাপ্পড় মারতি আর অপমান করতি তখন আমার কাছে কেমন লাগতো। আমি বললাম, এ আপনি কান্না করবেন না তো, এখান থেকে যান। রিয়া ম্যাম বললো, কান্না করবো না তো কি করব, এমনি তোমার সাথে আমি যা করেছি তার জন্য অনুতপ্ত, আর তুমি আমাকে কথা শোনাচ্ছ। আমি বললাম, দেখুন আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই, আপনি শুধু শুধু আপনাকে অপরাধী ভাবছেন। রিয়া ম্যাম বললো, আমি জানি তুমি আমাকে মুখে যা বলো, কিন্তু তুমি আমাকে মন থেকে ক্ষমা করতে পারোনি। আমি বললাম, আপনি যা ভাবেন, তাছাড়া আপনি আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য এরকম করছেন কেন? আমার মতন ছোট লোকের কাছে ক্ষমা না চাইলে কি হয়? তারপরে উনি আর কথা না বলে কান্না করতে করতে চলে গেল। আমি ভাবতে লাগলাম রিয়া ম্যামের মতিগতি আমার একদম ভালো লাগছে না।
এদিকে তাবাসসুম তো আছেই। হঠাৎই আমার নাম্বারে একটা কল আসলো। ধরে দেখি তাবাসসুম কল দিয়েছে। তাবাসসুম বললো, কি রে তোর কল ধরতে এত দেরি হয় কেন? আমি বললাম, তুই কে, তোর কল ধরতে হবে? তাবাসসুম বললো, আমি তোর বউ হই। আমি বললাম, দেখ এসব ফালতু কথা শোনার আমার টাইম নেই, কি বলবি তাড়াতাড়ি বল। তাবাসসুম বললো, আমি ফালতু কথা বলি? আমি বললাম হুম, তাই নয় কি? তাবাসসুম বললো, আজ থেকে আমার ফালতু কথাগুলো শুনতে হবে তোর। আমি বললাম, এই যে ম্যাম, এখন আমরা ফোনে কথা বলছি, তাই তোর কোনো কথা শোনার আমার টাইম নেই, আমি ফোন রাখছি। তাবাসসুম বললো, এ তুই ফোন কাটবি না, তোকে আমি একটা ম্যাজিক দেখাবো, সেটা দেখার পরে তুই এমনিই ফোন কাটবি না। আমি বললাম, ও তাই নাকি, দেখা তোর ম্যাজিক। তাবাসসুম বললো, তোর হোয়াটসঅ্যাপে ঢুকে দেখ। তারপর আমি আমার হোয়াটসঅ্যাপে ঢুকলাম, ঢুকে দেখে দুইটা ফটো পাঠিয়েছে। ফটোগুলো আমি দেখি তো আমার মাথা ঘুরাচ্ছে। দেখতেছি তাবাসসুম আমার নিচে পড়ে আছে, আমি তার উপরে। এগুলো কলেজে যখন ওর গায়ের উপরে আমি পড়েছি তখনই উঠিয়েছে, কিন্তু ছবিগুলো কে উঠিয়েছে? তখন তো তাবাসসুমের হাতে কোনো মোবাইলই ছিল না। না, এ ব্যাপারটা আমার জানতে হবে। তারপরে আমি আবার তাবাসসুমকে কল দিলাম। কল দেওয়ার সাথে সাথে রিসিভ করলো। মনে হচ্ছে ও আমার কলের জন্য অপেক্ষা করছে। আমি বললাম, এই ছবিগুলো কখন উঠিয়েছিস? তাবাসসুম বললো, আগে বল ম্যাজিকটা কেমন লাগলো। আমি বললাম, তোর উপর আমি এমনিতে রেগে আছি। তাবাসসুম বললো, আমি কি জানি কে উঠিয়েছে, তাই বলে আমার বাবুটা রেগে আছে। আমি বললাম, কে বাবু, এসব কি বলছিস? দেখ আমি যা জিজ্ঞেস করেছি তার উত্তর দে, বল ছবিগুলো কিভাবে উঠিয়েছিস? তাবাসসুম বললো, বলবো, সবই বলবো, কিন্তু ফোনে বলবো না। আমি একটা ঠিকানা দিচ্ছি, এই ঠিকানায় চলে আয়। আমি বললাম, কোনো ঠিকানা আমি যেতে পারবো না, তুই ফোনে বল। তাবাসসুম বললো, ওকে ঠিক আছে, তুই যদি না আসিস আমি ছবিগুলো ফেসবুকে আপলোড করে দিব, তারপর বুঝতে তো পারছিস কি হবে, তুই আমাকে ব্ল্যাকমেল করছিস। তাবাসসুম বললো, হুম করছি, বেশি কথা না বলে তুই 10 মিনিটের মধ্যে ঠিকানায় চলে আয়। আমি বললাম, ঠিক আছে আসছি। ও যেমন ডেঞ্জারাস মেয়ে, ও হতে পারে এগুলো ফেসবুকে আপলোড করে দিব, তাই আমি তার কথা রাজি হয়ে গেলাম যে আমি তাবাসসুমের সাথে দেখা করতে যাব। রুম থেকে বেরোতে দেখি রিয়া ম্যাম দাঁড়িয়ে আছে। রিয়া ম্যাম বললো, তুমি কি কোথাও যাচ্ছ? জি ম্যাম, একটু বাইরে যাচ্ছি। রিয়া ম্যাম বললো, ওকে, আমিও তোমার সাথে যাবো, চলো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে চলো। তারপর আমি আর রিয়া ম্যাম তাবাসসুমের ঠিকানায় চলে গেলাম। রিয়া ম্যাম বললো, কি হলো, এখানে গাড়ি থামালে কেন? আমি বললাম, ম্যাডাম আমি এখানে নামবো, আপনি কোথায় যাবেন? রিয়া ম্যাম বললো, তুমি যেখানে যাবে আমি সেখানে যাব, তোমাকে যে আমি ভালোবেসে ফেলেছি। তারপরে আমি রিয়া ম্যামকে বললাম, আপনি এখানে থাকেন। রিয়া ম্যাম বললো, না আমি তোমার সাথে যাব। আমি আর কথা না বলে রিয়া ম্যামকে ওই জায়গায় রেখে আমি চলে আসলাম তাবাসসুমের ঠিকানায়। দেখি একটা বড় রেস্টুরেন্ট, এখানে অনেক মানুষ। এখন আমি তাবাসসুমকে কোথায় পাবো? যে মোবাইলটা পকেট থেকে বের করে তাকে কল দিতে যাব, অমনি দেখি তাবাসসুম আমার সামনে দাঁড়িয়ে আছে। তাবাসসুম বললো, তোকে তো আজ খুব সুন্দর লাগছে। আমি বললাম, দেখ তোর এসব ফালতু কথা শোনার আমার টাইম নেই। তাবাসসুম বললো, আজ থেকে আমার সব ফালতু কথা তো শুনতে হবে, এখন দাঁড়িয়ে না থেকে বস। তারপর আমরা দুইজন একটা টেবিলে গিয়ে বসলাম। তাবাসসুম বললো, এখন কি খাবি বল? আমি বললাম, আমি কিছুই খাবো না, তুই আমার শুধু প্রশ্নের উত্তরগুলো দে। তাবাসসুম বললো, আচ্ছা ঠিক আছে দিব। আমি বললাম, দে। তাবাসসুম বললো, তুই যখন উঠে চলে গেলি আমিও চলে যেতে লাগলাম। হঠাৎই আমার কিছুর দিকে তাকিয়ে চোখটা আটকে গেল, দেখি একটা সিসি ক্যামেরা। তারপরে আমি অফিস রুমে গেলাম, গিয়ে দেখি কেউ নেই। তারপরে আমি আমার কাজটা করে চলে আসলাম। আমি বললাম, হুম বুঝতে পেরেছি, কিন্তু তুই ছবিগুলো কেন নিলি? তাবাসসুম বললো, এর উত্তর তুই তাড়াতাড়ি পাবি, কিন্তু আগে খাবার অর্ডার দে। আমি বললাম, না আমার তাড়া আছে, রিয়া ম্যাম আমার জন্য গাড়িতে বসে আছে। তাবাসসুম বললো, কি তোর জন্য রিয়া অপেক্ষা করছে? আমি বললাম, হুম, তোর মতন আমিও অবাক হচ্ছি, হয়তো তার ওই দিন সম্মান বাঁচিয়েছি তাই জন্য।
তাবাসসুম বলল, সম্মান বাঁচিয়েছিস মানে? আমি ওই দিন যা হয়েছে তা বললাম। তাবাসসুম বলল, আমার মনে হচ্ছে না ও আর তোর সাথে খারাপ ব্যবহার করবে। আমি বললাম, হুম, তাই যেন হয়, এবার আমাকে যেতে হবে। তাবাসসুম বলল, চল তোকে আমি গাড়ি পর্যন্ত দিয়ে আসি। আমি বললাম, আমি কি ছোট বাচ্চা নাকি? তাবাসসুম বলল, হুম, তুই আমার কাছে ছোট বাচ্চা। তারপরে আমি আর তাবাসসুম গাড়ির সামনে চলে আসলাম। আমি তাবাসসুমকে বললাম, তাবাসসুম তোকে আমি রিকোয়েস্ট করছি, তুই ছবিগুলো ডিলিট করে দে। তাবাসসুম বলল, সময় হলে আমি নিজে ডিলিট করে দেবো। তাবাসসুম বলল, তোর ম্যামকে তো আমি দেখতে পাচ্ছি না। আমি বললাম, হুম, তাই তো। তাবাসসুম বললো, ও হয়তো আশেপাশে আছে। আমি বললাম, আচ্ছা তুই এখন চলে যা। তাবাসসুম বললো, আচ্ছা ঠিক আছে যাবো, ওইদিকে একটু তাকা। আমি তাকাতে তাবাসসুম আমার গালে একটা চুমা দিয়ে দিল, দিয়েও চলে গেল। হঠাৎই কেউ একজন বললো, মেয়েদের থেকে পাপ্পি নিতে খুবই ভালো লাগে তাই না? কে বললো এই কথাটা? ওর দিকে তাকাতে দেখি রিয়া ম্যাম। ওনাকে দেখে আমার খুবই ভয় করছে, কারণ ওর চোখগুলো লাল হয়ে গেছে। আমি বললাম, ম্যাডাম আপনার শরীর ঠিক আছে তো? আপনাকে এমন কেন লাগছে? উনি আর কথা না বলে আমার হাত ধরে গাড়িতে উঠালো। উঠিয়ে উনি নিজে গাড়ি চালাতে লাগলো। ওনার গাড়ি চালানো দেখে আমার খুবই ভয় লাগছে, হয়তো উনি আমার উপরে রেগে আছে। রিয়া ম্যাম বিড়বিড় করে বলছে, আগে শুধু বাড়ি চল, তারপর তোকে দেখাচ্ছি। বাড়ির সামনে এসে উনি গাড়ি থামালেন। থামিয়ে উনি রাগে হন হন করতে বাড়ির ভিতরে চলে গেল। আমি আর বসে না থেকে ওনার পিছন পিছন চলে গেলাম। গিয়ে আমার রুমে চলে এলাম। এসে মোবাইলটা বের করে দেখি 9টা বেজে গেছে। তারপর আমি কিছুক্ষণ পড়লাম। তারপর কিছুক্ষণ পর নিচ থেকে খাওয়ার জন্য ডাক আসলো। গিয়ে দেখি রিয়া ম্যাম খাবার টেবিলে বসে আছে। আমাকে দেখে আমার দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে আছে। আঙ্কেল আমাকে বলল, দাঁড়িয়ে আছো কেন, বসো। তারপর আমি বসলাম। তা তোমার পড়ালেখা কেমন চলছে? আমি বললাম, আপনাদের দোয়ায় ভালো। তারপর আমি আমার খাবার শেষ করে রুমে চলে আসলাম। এসে কিছুক্ষণ পর ঘুমাবো, দেখি কেউ আমার দরজাটা বন্ধ করে দিয়েছে। তাকিয়ে দেখি রিয়া ম্যাম। তারপর আমার দিকে এগিয়ে আসছে। আমি বললাম, কি হয়েছে, আপনি এত রাতে এখানে কেন? রিয়া ম্যাম কথা না বলে এক লাফে আমার গায়ের উপরে উঠে গেল আর বলতে লাগলো, মেয়েদের থেকে পাপ্পি নিতে খুবই ভালো লাগে। রিয়া ম্যাম বললো, এবার আমিও দেখবো কত পাপ্পি নিতে পারিস। এ কথা বলে আমার ঠোঁটে গালে কিস করতে লাগলো। আমার মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না।